টমেটো ছিঁড়তে কার না ভালো লাগে, আবার সেটি যদি হয় নিজের হাতে লাগানো। আমাদের ফার্মের এই অবশিষ্ট জায়গায় আমরা টমেটো, লাল শাক, মরিচ, বাঁধাকপি, বেগুন সহ অন্যান্য ফসল চাষ করেছি। আজকে কিছু টমেটো ছিললাম, দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো আমরা আমাদের নিজেদের জন্য ব্যবহার করি এবং আমাদের স্টাফগুলো ব্যবহার করে। যে লাল শাকগুলো অলরেডি বড় হয়ে গেছে এবং খাবার অনুপযোগী হয়ে গেছে। দেখলাম মরিচ আছে কিনা, এরপরে বেগুন গাছও দেখলাম বেগুন ধরছে কিনা। তো টুকটাক যা ধরছে এগুলোই আমরা নিয়ে যাচ্ছি, আমাদের ফার্মের পাশে হয়েছে এগুলো।